বন্ধুরা, কেমন থাকবে 18ই নভেম্বর 2024 সোমবারের তাপমাত্রা এবং আবহাওয়া? এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে যে নতুন ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় কোন অঞ্চলে আঘাত হানতে চলেছে, আগামী দিনগুলোতে বৃষ্টি কি আছে আমাদের বেঙ্গল জোনে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বেঙ্গল জোনের আকাশ একদম পরিষ্কার, তবে আরব সাগরের উপরে বেশ খানিকটা মেঘের ঘন ঘটা লক্ষ্য করা যাচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং বঙ্গোপসাগরের উপরে কিছুটা রয়েছে মেঘ, তবে এখনও ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার মতো বা সংঘবদ্ধ হওয়ার মতো পরিস্থিতি নজরে আসছে না। যদিও এখানে ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী দিনে, সেরকমটা আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। বঙ্গোপসাগর পরে দেখছি, তার আগে আরব সাগরে যে বেশ খানিকটা মেঘের সমন্বয় ঘটেছে তার থেকে কি ঘূর্ণাবর্ত? হ্যাঁ, একটা ঘূর্ণাবর্ত হচ্ছে বটে, কিন্তু তার থেকে বড় কিছু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত বৃহস্পতিবার থেকে দানা বাঁধতে শুরু করবে এবং শনি রবিবার নাগাদ একটি নিম্নচাপে পরিণত হবে, সেটা কিন্তু বেশ সুস্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সোমবার সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, এরকমই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। যদিও সোমবার সকালেই নয়, এই ঘূর্ণাবর্ত যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় সেটা হতে হতে চলে যাবে 25 তারিখ প্রায় রাত্রির, এবং সোমবার অবশ্যই রাতের দিকে গিয়ে দেখতে পাচ্ছি 65 থেকে 66 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করছে। তাই সোমবার রাতে কিন্তু আমরা বলতে পারি ঘূর্ণিঝড় ফেঙ্গাল বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এবং মঙ্গলবার অবধি যে লাস্ট আপডেট তা কিন্তু আমাদের দক্ষিণ ভারতে চেন্নাই এবং পুদুচেরি এই অঞ্চলের দিকে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, আসাম এই অঞ্চলের দিকে বা বেঙ্গল জোনের দিকে আসার সম্ভাবনা নেই। এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে, ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর 68 থেকে 70 কিলোমিটার গতিবেগে সেটি এগিয়ে যাবে আমাদের দক্ষিণ ভারতের দিকে এবং এর এফেক্টেড এরিয়ার মধ্যে থাকবে শ্রীলঙ্কা, আমাদের দক্ষিণ ভারতের বেশ অনেকগুলো অঞ্চল এবং দু তিনটি রাজ্য, যেরকম পুদুচেরি একটি ছোট্ট আলাদা রাজ্য, এছাড়া কর্ণাটকের উপরেও কিন্তু এর প্রভাব থাকবে অবশ্যই চেন্নাই মানে তামিলনাড়ুতে নেলোরে এবং বিজয়ওয়াড়া মানে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলেও কিছুটা এফেক্ট দেখা যাবে, বিশেষ করে একটু ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি পুরী, এছাড়া ভুবনেশ্বর এই অঞ্চলগুলোতে। আমাদের বেঙ্গলে এখনও অবধি এর আসার কোনো সম্ভাবনা নেই, তাই নিশ্চিন্ত থাকতে পারেন। তবে সমুদ্রে মাছ ধরতে যাওয়া যে মৎস্যজীবীরা, তাদের জন্য খানিকটা নিষেধাজ্ঞা হয়তো থাকবে, যদিও এখনও আমাদের হাতে প্রচুর সময় আছে।
এই হলো গিয়ে ঘূর্ণিঝড় ফেঙ্গালের এখনও অবধি আপডেট, যেটুকু আমরা দেখতে পেলাম। তবে একটা কথা বলে রাখি, এই যে বুধ বৃহস্পতিবার নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হবে, তারপরে কিন্তু শিওর বলা যাবে এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে কি হচ্ছে না। এখন তো আমরা দেখতে পাচ্ছি প্রেডিকশান বলছে হচ্ছে, পরবর্তী সময় নাও হতে পারে। তাই আমরা রেগুলার আপডেটের মধ্যে থাকি। আপনারা জানেন আমাদের Travel Shooters চ্যানেল বহু বছর ধরে আপনাদের জন্য আবহাওয়ার খবরাখবর তৈরি করে থাকে এবং আপনাদের সেগুলো কাজেও লাগে। আমাদের বেঙ্গল জোনেরই সাধারণত খবর দিই, তবে হ্যাঁ অবশ্যই কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে সেখানকার খবরও আমরা দিয়ে থাকি, আর বঙ্গোপসাগরে তৈরি হলে তো আমরা দেবই সেই খবর। যেহেতু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড়, তার জন্যই আমাদের বিশেষ করে আপডেট দেওয়া আপনাদের জন্য। এবার আমরা দেখে নেব যে আমাদের বেঙ্গল জোনের পরিস্থিতি কী। দেখুন, আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিনের মধ্যে নেই। একেবারেই পরিষ্কার থাকবে আকাশ, কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। সেটা যদি আমরা বজ্রবিদ্যুৎ মুডেও দেখি তাতেও যা, এবং আমরা যদি বৃষ্টির পরিমাণে গিয়ে অ্যাকুরেট weather আপডেটটা দেখি সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো সোমবার জুড়ে যেরকম কোনো বৃষ্টি নেই আমাদের বেঙ্গল জোনে, সেরকমই কিন্তু আমরা মঙ্গল পেরিয়ে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এবং সোম মঙ্গল যদি দেখি তাহলে লংগদু রাঙামাটির দিকে ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া আর কোথাও কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, অবশ্য আসামের শিলচর আর গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টি এই 10 দিনের মধ্যে থাকবে, সেটা উল্লেখযোগ্য নয় একদমই। পরিষ্কার ঝকঝকে আকাশ থাকবে আমাদের যেরকম উত্তরবঙ্গ সেরকম দক্ষিণবঙ্গ, এছাড়া বাংলাদেশ ও ত্রিপুরায়। তবে হ্যাঁ, এটুকু আমরা লক্ষ্য করতে পারছি যে দার্জিলিংয়ে খানিকটা বৃষ্টি আছে। এই বৃষ্টিটা কবে নাগাদ আছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। এই সোমবার যদি দেখি, সোমবার কিছু নেই সেরকম, মঙ্গলবার দিনও সেরকম কিছু দেখা যাচ্ছে না। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ওই সপ্তাহ শেষের দিকে একটু বৃষ্টি আছে প্রতিদিনই, একটু মেঘাচ্ছন্ন পরিবেশ আর একটু ঝিরিঝিরি বৃষ্টি প্রতিদিনই, হালকা একটু বৃষ্টি রয়েছে, সেটা বড় কিছু নয়। তো বন্ধুরা, এই গেল সম্পূর্ণ বৃষ্টির আপডেট এবং আমাদের ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় ফেঙ্গালের যে লাইভ আপডেট, সেই আপডেট। আজকের এই মুহূর্তে কিন্তু আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গ 20-21-এ নেমে এসছে এবং উত্তরবঙ্গও কিন্তু দেখতে পাচ্ছি শিলিগুড়ি সহ আলিপুরদুয়ার 19-20-তে নেমে এসছে, মালদাও কিন্তু মোটামুটি 19 এবং রাতের দিকটা এটা 19-20-র মধ্যে রয়েছে, বাংলাদেশ, ত্রিপুরাও তাই এবং আসামেও কিন্তু রয়েছে 20-21-এর মধ্যে তাপমাত্রা। তবে আমরা চলে যাই সোমবার মানে 18 তারিখ ভোর রাতে তাপমাত্রা নেমে কতটা হচ্ছে। ভোর 5টায় তাপমাত্রা কলকাতাতে 19 হলেও বাঁকুড়া পুরুলিয়াতে কিন্তু 16। এছাড়া দুর্গাপুর বর্ধমান 16-17, শান্তিপুর নদিয়াতে 18-19, চন্দননগর 19, হাওড়া হুগলি 19-এর মধ্যেই থাকছে, কোলাঘাট 17, পূর্ব মেদিনীপুরের দীঘার দিকটাতে থাকবে 17-19 দীঘায়, খড়গপুরও তাই। ঝাড়গ্রাম কত থাকছে? ঝাড়গ্রাম থাকছে 16-র মধ্যে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। উত্তরবঙ্গেও কিন্তু ভোর রাতে মানে সবচেয়ে সর্বোচ্চ তাপমাত্রা নয়, এটা সর্বনিম্ন তাপমাত্রা মালদায় 16, শিলিগুড়ি আলিপুরদুয়ারে অবশ্য ভোর রাতে 17-18-র মতো থাকছে, কিন্তু দার্জিলিংয়ে অবশ্যই ঠান্ডা, দার্জিলিংয়ে 11 থাকবে। এবং আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছি 16-17, বরিশালের দিকে 18, কলাপাড়াও কিন্তু 16-র মধ্যে, কুমিল্লা 17, চিটাগাং মহেশখালী এই জায়গাগুলো 19-20-র মধ্যে থাকছে, সিলেট 16, ভালো ঠান্ডা। এছাড়া রাজশাহী মেহেরপুরে 15-16, তার মানে আমাদের মুর্শিদাবাদেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15-র মতো মুর্শিদাবাদে তাপমাত্রা পড়ে যাচ্ছে, তার মানে মুর্শিদাবাদে বেশ ঠান্ডা। এবং ত্রিপুরাতে দেখতে পাচ্ছি যে 18-র মতো থাকবে, মানে রয়েছে আর কি ভোর রাতে। এছাড়া আসামে গোয়ালপাড়া গুয়াহাটি 17 থেকে 19-এর মধ্যে। এছাড়া যদি আমরা সোমবার 18 তারিখের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা দেখি, সেটা কিন্তু ওই আজকের মতো 29-30-এর কাছেই থাকবে। দেখুন 29-30-এর মধ্যেই থাকছে, বা এক কথায় 28 থেকে 30-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ তাই, আলাদা কিছু নয়, 28 থেকে 30-এর মধ্যে। দার্জিলিং 18 আর বাংলাদেশও 28 থেকে 30-এর মধ্যে থাকছে। এদিকে ত্রিপুরা একটু বেশি 30 থেকে 32-এর মধ্যে থাকবে দুপুরে, শিলচর 30 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি সহ সমস্ত জায়গা 28-29-এর মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। পরবর্তী দিনগুলোতে ভোর রাতে ওই 18 কোনো দিন, কোনো দিন 17 এরকম তাপমাত্রাই ক্যারি করবে। এখন আর খুব একটা বড় হেরফের নেই, তবে বড় হেরফের আসবে 27-28 তারিখের পর থেকে। মনে করা হচ্ছে যে তাপমাত্রা আরও বেশ খানিকটা কমবে। তবে শনিবারই কিন্তু কলকাতায় 17 এবং পুরুলিয়ার দিকে চলে আসবে 14, তার মানে এবং আমাদের মুর্শিদাবাদের দিকেও 15-16-র মধ্যে চলে আসবে। তাই আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা একটু হেরফের হবে, কমবে, বাড়বে আর নয়, কমার দিকেই লক্ষণটা থাকছে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।